ওই ফুলশয্যার রাতে, বাসর রাতে একজন স্ত্রী দেড়মোহরের টাকা পরিশোধ করার আগে সারা রাত আপনাকে যদি অপেক্ষা করায়, শরীয়তের দৃষ্টিতে গুনাহ হবে না। আপনারা নিজেরাই বলছেন চট্টগ্রামে বিয়ে করা বেশি কষ্ট। মোহরানার টাকার এমনটা যখন কম হয়ে যাবে, দেখবেন একেবারে যৌতুক প্রথাটা আমাদের সমাজ থেকে দূর হয়ে যাবে। মেয়ে বিয়ে দেওয়ার আগে মেয়ের মা বাবার চিন্তা হচ্ছে ছেলেকে কিভাবে ফাঁসানো যায়। আপনি মেয়ে বিয়ে দেওয়ার আগে মেয়ে কিভাবে সংসার ছাড়বে আপনি সেইটা চিন্তা করছেন। এখন আপনারা যে বলেন যৌতুক নেওয়া গুনাহ, যৌতুক নেওয়া গুনাহ, তো যৌতুক নেওয়া যদি গুনাহ হয়, সামর্থ্যের বাইরে কি দেড় মোহরের টাকা নির্ধারণ করা কি সওয়াব? তো বিবাহের মোহরানা সম্পর্কে আমাদের সমাজের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষদের আজকে আমাদের সমাজের মধ্যে ভুল হয়। এটা মানুষ বিষয়টা একেবারে স্বাভাবিকভাবে নিতে চায়, একেবারে স্বাভাবিক, এটা নিয়ে কোনো মাথা ব্যথা তাদের মধ্যে আমাদের মধ্যে নাই। অথচ আলেম ওলামারা শরীয়তের দৃষ্টিতে যেটা আমাদেরকে বলেছেন ঠিক সেইটাই আজীবন বলে যাচ্ছেন, সেটার দৃষ্টিকোণ থেকে আমাদের কোনো মাথা ব্যথা নাই। যেমন আমি আজকে সেটা নিয়ে কিছু সংক্ষিপ্ত একটু আলোচনা করছি, যাতে আপনারা একটু সহজে বুঝতে পারেন। আল্লাহ পাক আমাদের বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। যেখানে হযরতে ইয়াকুব আলাইহিস সালাম তার দুইজন স্ত্রীর দেনমোহর শোধ করার ক্ষেত্রে চোদ্দ বছর কিংবা বিশ বছর ছাগল চড়িয়েছেন, তার মানে কি মোহরানার প্রতি গুরুত্ব দিয়েছেন নাকি গুরুত্ব দেন নাই? কথা বলেন, গুরুত্ব দিয়েছেন। তো গুরুত্ব দেওয়াটা হচ্ছে নবীদের আমল। তো নবীদের আমল যদি গুরুত্ব দেওয়া হয়, আমাদের আমল কি গুরুত্ব দেওয়াটা ভালো না নাকি না দেওয়াটা ভালো? দেওয়াটা ভালো। এখন আমাদের আপনি হযরত আদম থেকে আমার নবীজি পর্যন্ত, এই পর্যন্ত বিবাহের মোহরানা, দেনমোহর এটা সব সময় ছিল, এটা ছিল না এমন কোনো কথা নাই। যদিও বা আদম আলাইহিস সালামের যুগের মধ্যে দেনমোহর ছিল আমার নবীজির উপর দরুদ শরীফ পাঠ করা, এটা তৎকালীন সময়ের মধ্যে সেটা জায়েজ ছিল। তো সেটা আস্তে আস্তে বর্তমানে সেটা আমাদের আমাদের কাছে সেটা ভিন্নভাবে রূপ নিয়েছে। আচ্ছা, আপনারা আমার মুসল্লি, আপনাদেরকে আমি একটা কথা বলি, আমাদের স্ত্রী সম্পর্কে স্ত্রী সম্পর্কে আমাদের আপনার মেয়েদের অধিকার সম্পর্কে আমাদের ন্যূনতম অধিকার, আমাদের মধ্যে ক্ষমতা, মানে মেয়েদের অধিকার সম্পর্কে আমাদের জানা নাই। বিয়ের পরে যেটা বাসুর রাত বলে, যেটাকে বলে ফুলশয্যা, ওই ফুলশয্যার রাতে, বাসর রাতে একজন স্ত্রী দেড়মোহরের টাকা পরিশোধ করার আগে সারা রাত আপনাকে যদি অপেক্ষা করায়, শরীয়তের দৃষ্টিতে গুনাহ হবে না।
এখন আপনি ওই মেয়ের নামে আপনি যদি মামলা করেন, ওই মামলাটাও পর্যন্ত নিবে না, কারণ সবাই বলবে আপনি আপনার বউয়ের হকটা আদায় না করে কিভাবে আপনি আপনার স্ত্রীকে স্পর্শ করছেন। এরপরেও আমাদের মা বোনদের একটা ইজ্জত আছে, আমাদের মা বোনদের মেয়ের যা যারা আছে তাদের অন্তরটা একেবারে নরম। আপনি ক্ষমা করে দিয়েছেন, আপনাকে মোহরানার টাকা একেবারে ক্ষমা করে দিয়েছে, একেবারে মানে মৃত্যুর আগে সেটা শোধ করতে হবে। এইটার কনফিডেন্স, এইটার চাওয়াটা আমাদের মধ্যে থাকার দরকার আছে না নাই? আছে। এখন বলেন, আমাদের সমাজে, আমাদের বাংলাদেশে কয়টা জেলা আছে? কথা বলেন, নমাতে কয়টা জেলা আছে? চৌষট্টি জেলা। দেখে আপনারা বলেন, চৌষট্টি জেলার মধ্যে কোন জেলায় বিয়ে করা সবচাইতে বেশি কঠিন বলেন? কথা বলেন, বলেন না, কোথায়? চট্টগ্রামে। আপনারা বলছেন, দেখিন আবার আমার পেছনে লাগবেন না, আপনারা নিজেরাই বলছেন চট্টগ্রামে বিয়ে করা বেশি কষ্ট, বেশি মারাত্মক কষ্ট। কেন? যেভাবে মোহরানা, আমরা মোহরানা যেভাবে অতিরিক্ত হয়ে যায়, মোহরানার টাকার এমনটা বেশি হওয়ার কারণে আমরা একেবারে যৌতুক ভালো করে নিচ্ছি, ঠিক না বেঠিক? যেমন মোহরানার, সে মোহরানা নিতে পারবে পাঁচ লক্ষ টাকা, উদাহরণ তো মনে করেন পাঁচ লক্ষ টাকা নেওয়ার দেওয়ার অধিকার তার আছে, দিতে পারবে, সামর্থ্য আছে। বিবাহের মোহরানা পাঁচ লক্ষ টাকা যদি বিয়ের মোহরানা হয়, এখন আপনি যদি প্রত্যেক মাসে দুই হাজার টাকা করে যদি ব্যাংকের মধ্যে যদি ফেলে রাখেন তার স্ত্রীর জন্য, আপনার ধরলাম এক বছরে পঁচিশ হাজার টাকা। তো এক বছরে যদি পঁচিশ হাজার টাকা হয়, পাঁচ লক্ষ টাকা সুদ করতে আপনার লাগবে বিশ বছর। এখন সেইটা তো সবার মধ্যে থাকে না, অনেকে বলে একেবারে আমাকে ক্ষমা করে দিয়েছে, যাক আমি বুঝলাম। এখন আসেন, মোহরানার টাকা যদি পাঁচ লক্ষ টাকা হয়, এখন স্বামী কি করে বলে আমাকে ছয় লক্ষ টাকা সাত লক্ষ টাকার যৌতুক দিতে হবে। যেমন মোহরানা তেমন যৌতুক। তাহলে আমার মুসল্লি ভাইদেরকে আজকে আমি দৃষ্টি আকর্ষণ করব, আপনারা যারা মেয়ের বাবা হয়েছেন, ছেলের বাবা হয়েছেন, আপনারা একটা কাজ করবেন, মোহরানার টাকার এমনটা যখন কম হয়ে যাবে, দেখবেন একেবারে যৌতুক প্রথাটা আমাদের সমাজ থেকে দূর হয়ে যাবে, ঠিক না বেঠিক? একেবারে আমাদের অনেক মা বোনদেরকে আমার এটা বলতে আমার খুব লজ্জা লাগে, আমি জানি না আমার মুসল্লিরা আমার এই কথাগুলোকে নিয়ে কি মনে করেন। মেয়ে বিয়ে দেওয়ার আগে মেয়ের মা বাবার চিন্তা হচ্ছে ছেলেকে কিভাবে ফাঁসানো যায়। আপনি চাইলে আপনার মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, আল্লাহ আমার এই মেয়েটা আমি অমুক আমি অমুক পরিবারে বিয়ে দিচ্ছি যাতে সংসার করার জন্য, আল্লাহ আমি চাই না আমার মেয়ের কারণে একজন স্বামী যাতে কলঙ্কিত হোক।
তার সামর্থ্য অনুযায়ী আপনি দেড় মোহরের টাকা কোনোদিন কোনো বাবা নির্ধারণ করতে পেরেছে, বেশিরভাগ মানুষ আমাদের সমাজের মধ্যে নাই, ঠিক না বেঠিক? আপনি মোহরানার টাকা যদি বেশি করে ধরেন, একেবারে তারা বলবে আমার মেয়েটাকে সহজে ছাড়তে পারবে না। এখন ছাড়তে পারবে না মানে কি? আপনি মেয়ে বিয়ে দেওয়ার আগে মেয়ে কিভাবে সংসার ছাড়বে আপনি সেইটা চিন্তা করছেন। আমাদের মধ্যে আমাদের বিবেকটা একেবারে নিচে নেমে গেছে। এখন আপনারা যে বলেন যৌতুক নেওয়া গুনাহ, যৌতুক নেওয়া গুনাহ, তো যৌতুক নেওয়া যদি গুনাহ হয়, সামর্থ্যের বাইরে কি দেড় মোহরের টাকা নির্ধারণ করা কি সওয়াব? কথা বলেন। সামর্থ্যের বাইরে যদি দেড় মোহরের টাকা যদি আপনি যদি নেন, এখন আর যৌতুক নেওয়াটা আমার জানা মতো একশো পার্সেন্ট জায়েজ হবে। আপনি মোহরানার টাকা নিচ্ছেন বিশ লক্ষ টাকা, এখন বিশ লক্ষ টাকার দেওয়ার কি ক্ষমতা আছে? নাই। আমি আমার জীবনে এক কোটি টাকার দেড় মোহরের বিয়ে পড়াইছি আমি আপনাদের দোয়ার বরকতে। কয় টাকা? এক কোটি টাকা, পঞ্চাশ লক্ষ টাকা। আমি স্বামীকে, আমি ওই নতুন দুলা আসেন, আদ্য পড়লে তো মসজিদের মধ্যে আসতে হয়, তো দুলা আসছে, আমি আদ্য পড়াবো। তে দুলাকে বলো হুজুর আমি, আমি কই আপনার বিয়ের মোহরানা কত আপনি জানেন? বলো হুজুর জানি তো। আমি কই কত? বলো হুজুর এক কোটি টাকা। আমি কই এক কোটি টাকা দেওয়ার সামর্থ্য আপনার আছে? তো ওই জামাইয়ের সাথে পিছনে কিছু সাক্ষী দালাল ফালাল আছে না, তারা বলো হুজুর এটা নিয়ে আপনার চিন্তা করার দরকার নাই, আপনি একদম পরে এক হাজার টাকা নিয়ে চলে যান। কত বড় জালেম চিন্তা করিস, বিয়ের মোহরানার টাকা বলে এক কোটি টাকা, স্বামী বলে আমার সামর্থ্য আছে। কিসের সামর্থ্য আছে? ও টাকাটা দিবেও না। কোনোভাবে মেয়েটা যদি পেয়ে যায় বাস হয়ে গেছে। সমাজের মধ্যে কি এক কোটি টাকা মোহরানা না দিয়ে আমি যদি এক লক্ষ টাকা যদি মোহরানা দিই, মানুষ আমাকে খারাপ বলবে? কথা বলেন। আমাদের বাংলাদেশে এমনও বিয়ে হচ্ছে, মোহরানার টাকা যেদিন আগ্ধ হয়েছে ওই দিন স্ত্রীর হাতে তুলে দিচ্ছে, এমনও পরিবার আছে না নাই? আছে। তাহলে আপনি যে বাকি রাখেন, মৃত্যুর আগে কখন সুদ করবেন? গোটা পৃথিবী আপনার কাছ থেকে টাকা পায়, যেখানে সেখানে আপনার আপনার কাছ থেকে টাকা পায়। আপনি যে মোহরানার টাকাটুকু যে আপনি যে আদায় করলেন না, ওই মেয়েকে নিয়ে সারা জীবন সংসার করলেন, আপনার তো একটা লজ্জা থাকা দরকার। ওই মেয়ে সব কিছু ছেড়ে আমার সাথে সংসার করছে শুধু দুনিয়াদারি হিসেবে, অথচ আপনি তাকে আপনি যে তাকে যে ঠকালেন, আপনার মতো জালেম পৃথিবীর মধ্যে আর থাকতে পারে না, ঠিক না বেঠিক? তাই আমার মুসল্লিদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করব, মেহরবানি করে সেদিকে আপনারা একটু দৃষ্টিপাত করার চেষ্টা করবেন।